আসসালামু আলাইকুম, welcome back to my channel. আমি চলে এসেছি তোমাদের জন্য আরও একটা নতুন ব্লগ নিয়ে। আজকের হলো ঈদের দিন। আজকের সকাল থেকে এই ব্লগটা স্টার্ট করে দিয়েছি। তো চলো সবাইকে সবার প্রথম তোমাদেরকে জানাই ঈদ মুবারক। তোমাদের দিনটা খুব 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 ভালো কাটুক। সকাল থেকে আরও কি কি করেছি সেটা আগে দেখে আসো, তারপর আবার ফিরছি। তো আমি কিছুক্ষণ আগে ঘুম থেকে উঠেছি, এখনও রেডি হইনি। সবাই অলমোস্ট রেডি হয়ে গিয়েছে। সবাইকে ঈদ মুবারক জানাচ্ছে আর কি।
আমাদের করবি না, আমরা সাজিয়ে।
এখানে একটা কাকি হলো আমার ছোট ভাইকে ঈদের সালামি দিচ্ছে, ওরাই নিয়ে এবার নামাজ পড়তে বেরিয়ে যাবে। এখানে হলো আমার একটা কাকা মিষ্টি নিয়ে এসছে সবাইকে দেওয়ার জন্য।
আজকের আমাদের
তুই এখনো জামা পরিসনি কেন?
আমি জামা পরবো না,
একটু পরে পরবি?
হ্যাঁ।
হাদিসা চলে যাচ্ছে। তুমি এখনো জামা পরোনি কেন? ঈদের জামা পরবে? ওরা এবার নামাজ পড়তে যাওয়ার জন্য বেরিয়ে পড়েছে। দুজন কত ঢং করে করে যাচ্ছে। এরা যা ঢং করছে মানে নামাজে না দেরি হয়ে যায়। এখন এরা গাড়ির কাছে সেই দাঁড়িয়ে আছে, আমার কাকা যাবে সেই জন্য ওরা দাঁড়িয়ে আছে। তো চলুন দেখতে থাকুন আর কি কি করছি সারাদিন। কাল যে মেহেন্দিটা করেছিলাম সেই মেহেন্দির কালারটা কেমন এসেছে তোমরা দেখো। তো এখানে আর কি ওরা সব ফাইনালি নামাজ পড়তে চলে যাচ্ছে।
আরে মাইক কি যাবে আমাদের সঙ্গে?
ওরা চলে গেল, বাকি আরও অনেকে যাবে। এখানে হলো আর সব কাকারা যাচ্ছে, মাহিদ যাচ্ছে, ওরাও নামাজ পড়তে চলে যাচ্ছে। এখন আমি এই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি আর কি। ওরা সবাই চলে গিয়েছে নামাজ পড়তে, আর আমি গোসল করে নেবো, কারণ আমার এখনও সকাল থেকে গোসল হয়নি। তোমাদেরকে কালকে যে মেহেন্দিটা করেছি তোমাদেরকে একটু দেখাই। মেহেন্দিটার কালারটা কেমন এসেছে, তো ভালোই এসছে। তো চলো একবার গোসল করে যখন আউটফিটটা পরবো তো তখনই তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো চলো দেখতে থাকো। আর সবাইকে ঈদ মুবারক। এখন গোসল করে নিয়ে এই জামাটা পরবো। তো চলুন গোসলটা করে নিয়ে আবার দেখা হচ্ছে। গোসল করে চলে এসেছি। আসসালামু আলাইকুম। ওরা নামাজ পড়ে চলে এসেছে। এবার আমি সিমই নিয়ে দাঁড়িয়ে আছি দাদিকে দেওয়ার জন্য। দাদি কোথায় যাচ্ছ? সবাইকে দিতে?
এই সিমুই, হ্যাঁ, সবাইকে দিতে যাচ্ছি আমি এই পাড়ায়।
পাড়ায় সবাইকে সময় দিতে যাচ্ছ? তো যাও।
দেখে।
হ্যাঁ চল।
এখন ওরা জামাগুলো পরে তোমাদেরকে দেখাচ্ছে। পেছন ঘোর আউটফিটটাও তোমরা কমেন্টে জানাবে কার আউটফিটটা সবথেকে ভালো হয়েছে। ওদের একটা হয়নি, অনেকগুলো জামা হয়েছে। ওই এখন এই জামাটা পরেছে, পরে আবার অন্য একটা জামা পরবে। তোমরা কমেন্টে জানাবে যে কেমন, কার জামাটা বেশি সুন্দর হয়েছে, এই এর না ওর। এর নাম মারিয়া, কমেন্টে জানাবে মারিয়ার জামাটা সুন্দর হয়েছে, না হলে বলবে মানসুরার জামাটা সুন্দর হয়েছে। তো চলো দেখতে থাকো। কোথায় যাচ্ছিস তোরা?
আমরা একটু বেরোচ্ছি।
ঈদ মুবারক বলে দে সবাইকে।
ঈদ মুবারক।
ঈদ মুবারক।
ঈদ মুবারক।
তাই তো সবাই রেডি হয়েছে, রেডি হয়ে গিয়েছে, তোমরা সবাই দেখলে। আমি একমাত্রই রেডি হতে বাকি আছি। আমি এখন এই জামাটাই পরে আছি। নামাজ পড়ে চলে এসেছে, সব খাবে। এটা সকালের টিফিন, দুপুরেও অনেক রকম আইটেম করেছে মা। তো চলুন দেখতে থাকো। এখন আমরা কি কি টিফিন করছি সেটা তোমাদেরকে একটু দেখিয়ে দিই। পরোটা আছে, কলিজা কষা আছে, সিমুই আছে দুই রকম, কাবাব আছে, লাচ্চা আছে, চিকেন চাপ আছে। এই আর কি সবাই, আমি, আমার বড় ভাই এবং দাদু দাদি, মা সবাই বসে আর কি খাবো। আমার বড় ভাই হলো সার্ভ করে দিচ্ছে দাদু দাদিকে। আমিও খেয়ে নেব। গোসল করার পর তেমন কিছু খাইনি, একটু সামান্য কিছু খাবো। সকাল থেকে তেমন কিছু খাওয়া হয়নি। সকালে একটু সিমুই খেয়েছিলাম, এই আর কি। এখন ওই সবাই খেতে বসে পড়েছি। এখন ঈদের দিন তোমাদের বাড়িতে কি কি আইটেম হয়েছে তোমরা একটু কমেন্টে আমাদেরকে জানাতে পারো, তাহলে আমরাও জানবো যে কার বাড়িতে কেমন আইটেম হয়েছে। কিন্তু ঈদের দিন তেমন আমার কিছুই খেতে ভালো লাগে না, সামান্য কিছু খেলেই যেন পেটটা ভরে যায়। তো আমিও খেয়ে নিই, আমি পরোটা নিয়ে নিয়েছি, এবার এগুলো খেয়ে নিই, আবার তোমাদের সঙ্গে দেখা করছি। মা এখানে আমার খাবারটা বেড়ে দিচ্ছে। এখন 10টা বাজে। আমি ঘুম থেকে উঠেছিলাম প্রায় 6টার সময়, তো ওই জন্য সকাল থেকে আমি একটু ব্যস্ততার মধ্যে ছিলাম, সেই জন্য। তো চলো দাও মা, তো মা আমাকে দিচ্ছে খাবার, আমি এখন খেয়ে নিই। সেই 6টার সময় ঘুম থেকে উঠে একটু সিমুই খেয়েছিলাম, এখন ফাইনালি সব খেতে বসেছি। এখন একটু খেয়ে নেব, খেয়ে নিয়ে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। এখন ফাইনালি আমি খাওয়াটা স্টার্ট করে দিয়েছি। তোমরাও একটু মিষ্টি মুখ করো, একটু হাঁ করো, তোমাদেরকে একটু খাইয়ে দিই, তারপর আমি খাবো।
মজা করছিলাম। তো চলুন একেবারে খেয়ে নিয়ে আবার ফিরছি। এখন আর একটা কথা বলি, আমাদের এখানে ট্রেন ঢুকেছে, এতটা পরিমাণে ভিড়, মানে কি বলবো, ট্রেন ঢুকছে আর ডায়মন্ড হারবারে মানে এতটা পরিমাণে ভিড় হয়ে যাচ্ছে, কি আর বলবো। মনে হয় না যে আজকের আমি ঘুরতে বেরোতে যেতে পারবো। এখন ওই চিকেন চাপ দিয়ে একটু পরোটা খাবো। প্রথমে সিমই দিয়ে একটু পরোটা খেয়েছি। এখন তোমাদেরকে রাস্তাটা দেখাচ্ছি, দেখো কতটা ফাঁকা দেখাচ্ছে, কিন্তু কিছুক্ষণ পর দেখবে এই রাস্তায় এতটা ভিড় হবে। এটা প্রতি বছর হয় আমাদের এখানে ডায়মন্ড হারবারে, সবাই ডায়মন্ড হারবারে এসেই ভিড় করে।
ঈদ মোবারক।
তোর কটা ড্রেস হয়েছে? কটা?
5টা।
5টা। তোর কটা হয়েছে?
10টা।
10টা। আর তোর?
10টা।
10টা হয়ে গিয়েছে। ছোট মা লুকাচ্ছে কেন? ক্যামেরার সামনে আসতে লজ্জা পাচ্ছে। তো ওদের অনেকগুলো করে জামা হয়েছে, এই দুজনের বেশি হয়েছে, এরও অনেক হয়েছে।
ঈদ মোবারক।
এরা এখন সারাদিনে যে কটা ড্রেস চেঞ্জ করবে তার ঠিক নেই। এখন সকাল থেকে এই ড্রেসটা এখন সবে পরেছে, কিছুক্ষণ হয়েছে, আবার সেকেন্ডে সেকেন্ডে এরা ড্রেস চেঞ্জ করবে। মানে এদেরই ঈদ, আর আমরা গরিব মানুষ, আমাদের একটা করে ড্রেস হয়েছে। ঈদ মুবারক বল।
ঈদ মুবারক।
এই পেছনের ট্যাগটা খোলা হয়নি, খোল।
আমি এবার ড্রেসটা
তুই এবার ড্রেস,
চেঞ্জ করে আসবো।
ও এবার ড্রেসটা চেঞ্জ করে আসবে, এই ড্রেসটা আরো পরবে না, অন্য ড্রেসটা আবার পরে আসবে।
কি আছে?
এদিকে ও কাঁদছে।
আর হচ্ছে আর ও
হাদিসা এদিকে তাকাও, ঈদ মুবারক বলে দাও সবাইকে। বলবে না? ঈদ মুবারক বলে দাও। ঈদের সালামি নিবি? তোমাদেরকে নেক্সট পার্টে দেখাবো আমি আমার ছোট ভাইকে এবং ভাই বোনেদেরকে ঈদের কত টাকা সালামি দিলাম এবং ঈদের সারাদিন কোথায় কোথায় ঘুরেছি, এই নিয়ে নেক্সট ব্লগে তোমাদেরকে দেখাবো। তো নেক্সট ব্লগের জন্য একটু অপেক্ষা করো। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আল্লাহ হাফেজ।